আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন এটা বলল প্রথম দিল না পড়লে তার পিছনে তারা নামাজ হবে না আচ্ছা মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন এইটা এত মত বেশি বক্তব্য দিচ্ছেন সব শুনলাম আমাদের মধ্যে দিচ্ছেন তো আপনারা একজন বলল যে নামাজ হবে না আদৌ হবে না তিনি ঘুম নাম করা হতো পাঁচ জনের মধ্যে তিনি পথ আচ্ছা দুজন বললো আদৌ নামাজ হবে না পিছনে আরম্ভ ছোড়া যদি না পড়ে আচ্ছা তারপরে একজন পড়লো না আরামদেশ পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচজনের তিনজন এখানে বিষয়টা হলো না বাবা রে আমার দিই সেটা হলো আমি তো অত বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্ব নবী সাল আলাইসাল্লামের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মতোপার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যানের মধ্যে ইসলামের মধ্যে ভেদাভেদ হবে নাকি চেয়ারম্যানি করে একদিনে যায় ইসলাম একদিনে ইসলামের মধ্যে আপনারে তো আপনারে তো বুঝাইতে পারবো না আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাদ দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে ইসলামের কোন সম্পর্ক আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না